আট নভেম্বর উনিশশো চুরানব্বই ইংল্যান্ডের চ্যানেল ফোরে প্রচারিত হয় এক বিশেষ ডকুমেন্টারি হেলস এঞ্জেল। ক্রিস্টোফার হিচেন্সের উপস্থাপনায় চব্বিশ মিনিটেরই ডকুমেন্টারি প্রচারের পরেই বিশ্বের নানা প্রান্তে বিতর্কের ঝড় ওঠে। অনেকেই বিস্ময়ে চোখ কপালে তোলেন, কারণ অঙ্ক মিলছিল না। মিডিয়া ও বই পুস্তকে এত বছর যা দেখানো শেখানো হয়েছে তার অনেকটাই ওলটপালট করে দিল এই একটি ডকুমেন্টারি। কি ছিল এতে, কেনই বা এমন হইচই? মাদার তেরেসা, এই নামটি শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। নামটি উচ্চারণ করলেই আমাদের মনে ভেসে ওঠে নীল পাড়ের সাদা শাড়ি পরিহিত এক বৃদ্ধার মুখ, যার জীবন কেটেছে আর্ত মানবতার সেবায়। অসুস্থদের জন্য চিকিৎসালয়, অভুক্তদের জন্য ভোজনশালা, অনাথ শিশুদের আশ্রম, তিনি যেন সবই করেছেন। আর এইসব কাজের জন্যই তিনি বিশ্বজোড়া প্রশংসা অর্জন করেছেন, পেয়েছেন নোবেল শান্তি পুরস্কার। আমরা সারা জীবন এভাবেই তাকে জেনেছি এবং শ্রদ্ধায় অবনত হয়েছি। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু গোল বাঁধল ওই ডকুমেন্টারিকে ঘিরে। গল্পে যাওয়ার আগে তার জীবনীতে একটু চোখ বুলাই। উনিশশো দশ সালে আলবেনিয়ায় জন্ম নেন তিনি। আঠেরো বছর বয়সে খ্রিস্ট ধর্ম প্রচারের উদ্দেশ্যে ভারতে আসেন এবং উনিশশো সাতানব্বই সালে মৃত্যুর আগ পর্যন্ত সেখানেই ছিলেন। উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠা করেন তার দাতব্য সংস্থা মিশনারিজ অব চ্যারিটি, যার অধীনে পরিচালিত হয় হাসপাতাল, আশ্রম ও স্কুল। এই সংস্থার সঙ্গে যুক্ত হয়ে কাজ করার সুযোগ হয়েছিল এক স্বেচ্ছাসেবী ডাক্তারের, আরূপ চ্যাটার্জির। কলকাতা মেডিকেল কলেজে পড়ার সময় তিনি দারিদ্র্য বিমোচন কার্যক্রমে যুক্ত ছিলেন এবং পরবর্তীতে দরিদ্রদের সেবামূলক কাজ চালিয়ে যান তিনি। মুক্তিযুদ্ধের সময়ও অসুস্থ শরণার্থীদের চিকিৎসা করেছেন তিনি। মানুষের দুঃখ কষ্টের কাছে যেতে গিয়ে তিনি লক্ষ্য করেন মিশনারিজ অব চ্যারিটির স্বেচ্ছাসেবীদের কাউকেও সেই সব স্থানে দেখা যায় না। এখান থেকেই তার কৌতূহলের জন্ম হয়। তিনি অনুসন্ধান শুরু করেন এবং এমন অনেক তথ্য দেখতে পান যা না কোনো মিডিয়ায় এসেছে, না কোনো গ্রন্থে। তবে তখনও তিনি কাউকে কিছু জানাননি। উনিশশো পঁচাশি সালে তিনি ইংল্যান্ডে চলে গেলে দেখতে পান মাদার তেরেসা ও তার সংস্থা চারদিকে ভূয়সী প্রশংসা। এতে তিনি ক্ষুব্ধ হন এবং সিদ্ধান্ত নেন নিজের দেখা বাস্তবতা তুলে ধরবেন। এরপর উনিশশো তিরানব্বই সালে তিনি বান্ডুং প্রোডাকশনের অ্যাসিস্ট্যান্ট প্রডিউসার ভানিয়া ডেলবার্গোকে একটি শর্ট ডকুমেন্টারি তৈরির প্রস্তাব দেন। চ্যানেল ফোরও এ কাজে আগ্রহ দেখায় এবং ক্রিস্টোফার হিচেন্সকে স্ক্রিপ্ট ও উপস্থাপনার দায়িত্ব দেয়। উনিশশো চুরানব্বই সালে প্রচারিত সেই ডকুমেন্টারিতে উঠে আসে মিশনারিজ অব চ্যারিটির নানা অনিয়ম ও অব্যবস্থাপনার চিত্র। প্রথম অভিযোগ ছিল, মাদার তেরেসা প্রতিষ্ঠিত চিকিৎসালয়ে কাজ করা ব্যক্তিদের কোনো স্বীকৃত মেডিকেল ট্রেনিং নেই। কোনো মেডিকেল জ্ঞান ছাড়াই পূর্ব অভিজ্ঞতা আর স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে চিকিৎসা চলত সেখানে। এমনকি একজন ডাক্তার সেজে জার্নালিস্ট ডোনাল্ড ম্যাকেন্টায়ার সেই হাসপাতালে গিয়ে চিকিৎসা পর্যন্ত করেন, কেউ যাচাইও করেনি তিনি সত্যি ডাক্তার কিনা। তিনি আরও দেখতে পান মানসিকভাবে অসুস্থ শিশুদের সারাদিন দড়ি দিয়ে বেঁধে রাখা হতো। স্যানিটাইজেশন ব্যবস্থারও অভাব ছিল, ছিল না গরম পানির ব্যবস্থা। রোগীদের ঠান্ডা পানিতে গোসল করানো হতো। রোগীরা হিটার বসানোর দাবি করলেও তা আমলে নেওয়া হয়নি, কারণ এতে নাকি যিশু অখুশি হবেন। অন্য অভিযোগ ছিল এক সুই দিয়ে একাধিক রোগীকে ইঞ্জেকশন দেওয়া। সুই ফুটানো তো দূরে থাক, কেবল ট্যাপের পানিতে ধুয়েই ব্যবহার করা হতো।
সেখানে এইডস আক্রান্ত রোগীও ছিল। অবস্থা কতটা মারাত্মক তা ভাবলেই শিউরে উঠতে হতো। ভুল চিকিৎসা, মেয়াদোত্তীর্ণ ওষুধ, অবহেলা, এসবের কারণে কত মানুষের প্রাণ গেছে তার হিসেব নেই। অথচ মাদার তেরেসা নাকি সব জেনে উদাসীন ছিলেন। অনেকে ভাবতে পারেন হয়তো অর্থের অভাবেই চিকিৎসার মান একটু খারাপ ছিল, কিন্তু বাস্তবতা হল তিনি প্রতি বছরে প্রায় তিরিশ মিলিয়ন ডলার অনুদান পেতেন। মৃত্যুপর তার ভ্যাটিকান ব্যাংক অ্যাকাউন্টে জমা অর্থের পরিমাণ ছিল পঁচাত্তর লাখ কোটি রুপি। পরিমাণটি এত বিশাল ছিল যে একসাথে তুলতে গেলে ভ্যাটিকান ব্যাংকই দেউলিয়া হয়ে যেত। এত টাকা গেল কোথায়? সেবা উন্নত না করে কেন গরিবদের স্বাবলম্বী করা হলো না? অনেক রিপোর্ট দাবি করে মানব সেবা নয়, বরং খ্রিস্ট ধর্ম প্রচারই ছিল তার মূল উদ্দেশ্য। মৃত্যুপথযাত্রী রোগীদের খ্রিস্টধর্মে দীক্ষিত করার চেষ্টা, বিপুল অনুদান চার্চের কাজে ব্যয় করা, বিতর্কিত ব্যক্তিদের কাছ থেকে অনুদান গ্রহণ, এসবই সেই প্রশ্নকে জোরালো করে। এমনকি এক প্রতারকের দেওয়া দশ কোটি রুপির অনুদানও ফেরত দেননি তিনি। অনেকের মতে মিশনারিজ অব চ্যারিটি দারিদ্র্য দূর করতে নয়, বরং তা বজায় রাখতে আগ্রহী ছিল, কারণ দারিদ্র্যই ছিল অনুদান পাওয়ার প্রধান মাধ্যম। এক সাক্ষাৎকারে মাদার টেরেসা বলেছিলেন, "I think the world is being much helped by the suffering of the poor." সব মিলিয়ে বহু বিতর্ক জন্ম দেয় ডকুমেন্টারিটি। শেষ পর্যন্ত সত্য যাই হোক, মাদার তেরেসাকে ঘিরে গড়ে ওঠা আমাদের ধারণা যে নিখুঁত নয় তা স্পষ্ট হয়ে ওঠে। আমরা যাদের হিরো ভাবি, কাছে থেকে দেখলে ত্রুটি চোখে পড়তেই পারে। তবুও তার মানব সেবার কিছু ইতিবাচক প্রভাব যে পৃথিবীতে পড়েনি তাও বলা যায় না। কিন্তু বাস্তব চিত্রটি ছিল নিঃসন্দেহে অনেক বেশি জটিল এবং আমাদের শেখানো গল্পের তুলনায় অনেক কম সৌম্য।